60 টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে, 60 টাকায় মা তারা শাড়ি সেন্টার।
হ্যাঁ, 60 টাকায় একদম। চলো চলো চলো, ওই তো, চলো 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 চলো।
ওই তো ওই তো ওই তো ওইটা ওইটা, এই দাঁড়াও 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 দাঁড়াও, এই তো এই তো 60 টাকা 60 টাকা 60 টাকা, এই তো এই তো মা তারা শাড়ি সেন্টার, 60 টাকা 60 টাকায় শাড়ি।
আরে দাঁড়াও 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 দাঁড়াও। আরে 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকায়। আরে 60 টাকায়, এই তো মাতারা 60 টাকা। হ্যাঁ হ্যাঁ, টাকায়।
এখানটাতে তো দেখে শাড়ি, এখানে 60 টাকায় শাড়ি।
ওরে বাপরে, পুজোর কালেকশন 60 টাকা।
কত ভিড় দেখো, পুজোর কালেকশন একদম প্রচুর প্রচুর কালেকশন।
ওরে বাপরে, এই যে 60 টাকায় স্টার্টিং প্রাইস শুনেছি 60 টাকায়।
আরে কি 60 টাকা 60 টাকা করছো? 60 টাকা ছাড়াও এখানে শাড়ি আছে।
আরে হ্যাঁ, জিনিসও 60 টাকা।
পাগল হয়ে গেছে নাকি? 60 টাকা 60 টাকা করে যাচ্ছ। 180 টাকায় মোডাল সিল্ক বন্ধুরা,
সেমি বাপ্তার কালেকশনও চলে আসে মাত্র 280 টাকা। নাও
লাল সাদা দারুণ পুজোর কালেকশন মাত্র 220 টাকায় পেয়ে যাচ্ছ।
হাকোবা পুজোর অষ্টমী সকালে স্পেশাল কালেকশন থাকছে মাত্র আর মাত্র 750 টাকা।
মাত্র 150 টাকা থেকে শুরু রয়েছে জামদানি।
এবার তো পুজোয় মণ্ডপে মণ্ডপে পাশমিনা খাড্ডি থাকছে।
ফেন্ডি, লুটেনো ফেন্ডি, কত কালার কত কালার, লাল মাশরুম গাজ্জি,
ফেন্ডি, এই যে প্রাইস আছে মাত্র 580 টাকা। মাশরু গার্জি, এবছরে পুজো কেনাকাটা মানেই
মা তারা শাড়ি সেন্টার। একটা দারুণ জালকাতা ঝটপট 3 মটকা সিল্ক একদম 350, কালারটা খুব সুন্দর।
350 টাকা। মাটকা সিলভার জারির মধ্যে এটাও কিন্তু খুব সুন্দর যাবে। জালের মধ্যে যারা হালকা কালার পছন্দ করে তাদের জন্য এই কালেকশনটা যাচ্ছে।
690 টাকা ডুয়েল টোন,
ডুয়েল টোনের মধ্যে পার্পেল শেডের মধ্যে একটা জালের কাজ যাচ্ছে, আর একটা যাচ্ছে ওপেন বর্ডারে।
ওপেন বর্ডার দারুণ রয়েছে।
অনলাইনেও পারচেজ করতে পারবে, এখানে হোলসেল রিটেল সবটাই হয়ে থাকে। যে
আমাদের কাছে 850 টাকা থেকে মাসলিন পেয়ে যাবে।
তসর সিল্ক ইকত দিকে পার রয়েছে, ডবল পারের মধ্যে যাচ্ছে, একদম ইউনিক একটা কালেকশন
ইক্কাত রয়েছে। বর্ডারটা দেখো কি দারুণ, অসাধারণ সুন্দর। প্রায় 600 টাকার ওপরে যেই শাড়ি থাকবে সেগুলোতে তোমরা 60 টাকা কিন্তু লেস পাচ্ছ।
লেস হয়ে যাবে।
180 টাকায় মোডাল সিল্ক বন্ধুরা, পুজোর আগে এরকম দারুণ 14 হাত পুরো ব্লাউজ পিস সমেত সিল্কের শাড়ি পেয়ে যাবে 180 টাকায়।
আর শুধু 60 টাকার শাড়ি নয়, এখানে কিন্তু সেমি বাপ্তার কালেকশনও চলে আসে মাত্র 280 টাকা। দেখে নাও কত কালার ভ্যারাইটি, 280 টাকা। পুজোর কালেকশন রয়েছে, ইমন্তিকা দেখিয়ে দাও।
ওয়াও! এরপরে লাল সাদা দারুণ পুজোর কালেকশন মাত্র 220 টাকায় পেয়ে যাচ্ছ। ধুনুচি নাচ, মা দুর্গার ছবি, এছাড়া এরকম লাভ মোটিভের শাড়ি মাত্র 220 টাকায়।
এরপর থাকছে হলো হাকোবার কালেকশন। হাকোবা পুজোর অষ্টমী সকালে স্পেশাল কালেকশন থাকছে মাত্র আর মাত্র 750 টাকায়। এই যে কত কালার ভ্যারাইটি, মাত্র আর মাত্র এরকম কালেকশন থাকছে 750 টাকায়। তোমরা যারা ভাবছো যে শুধুমাত্র কি 60 টাকা শাড়ি পাওয়া যায়, একদমই ভুল।
এছাড়াও রয়েছে কিন্তু এরপরে পুজোতে নেবে, কাউকে দেবে এবং বিয়ের মরশুমে তত্ত্বে দেবে, মাত্র 150 টাকা থেকে শুরু রয়েছে জামদানি।
এরপর যাচ্ছে হলো পাশমিনা খাড্ডি। ও এবার তো পুজোয় মণ্ডপে মণ্ডপে পাশমিনা খাড্ডি থাকছে। জানো এটার দাম কত? মাত্র আর মাত্র 750 টাকা। দেখে নাও 750 টাকা এরকম দারুণ সুন্দর কালেকশন চলে আসে। স্টার্টিং চলে আসে মাত্র 750 টাকায়।
এবং নেহা, এবার পুজোয় তো পাশমিনা খাদ্যের সাথে ফেন্ডি, লুটেনো ফেন্ডি, কত কালার কত কালার, লাল লাল নীল হলুদ সবুজ বেগুনি কালো, কোনটা ছেড়ে কোনটা নেবে তোমরাই বলো, একদম দেখিয়ে দাও।
ফেন্ডি ফেন্ডি, এই যে প্রাইস আছে মাত্র 580 টাকা। খুলে দেখিয়ে দাও, এই যে এরকম টাইপের কালেকশন যাচ্ছে, দারুণ সুন্দর আর এত সফট মেটেরিয়ালের মধ্যে যাচ্ছে। প্রাইস চলে আসে 580 টাকায়।
এরপরে আমরা পরে রয়েছি তো দেখিয়ে দাও।
এই যে দারুণ সুন্দর কালেকশন, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে।
মাশরু গার্জি প্রাইস চলে আসছে 1650-এর মধ্যে কিন্তু চলে আসবে।
মাশরু গাড্ডি, দারুন দারুন, খুব সুন্দর সুন্দর কালার আমরা তো পরেই রয়েছি, সবাই দেখতেই পাচ্ছে।
দেখতেই পাচ্ছ এই যে
কালার মিনিমাম 15 থেকে 20টা পেয়ে যাচ্ছ তোমরা
এই যে এই যে কত কেনাকাটা করেছে দুই দিদিভাই মিলে।
একদম।
ইমন্তিকা, তুমি ওনার থেকে একটা রিভিউ নিয়ে নাও।
হ্যাঁ, মা তারা শাড়ি সেন্টারে কিন্তু পুজোর কেনাকাটা একদম জমজমাট, প্রচুর মানুষ কেনাকাটা করছেন। তার মধ্যে আমরা দুজন দিদিভাইকে পেয়ে গেছি। দিদি কোথা থেকে আসছেন?
কল্যাণী থেকে।
কল্যাণী থেকে। তো কেমন লাগলো কেনাকাটা করে?
ভালো, দারুণ, একদম
কালেকশন কেমন আর দাম ঠিকঠাক তো?
আর দিদিভাই আপনি কোথা থেকে এসেছেন?
সবাইকে কি বলবেন?
একদম আসার জন্য বলবো।
Thank you. Neha,
আপনি কোথা থেকে এসেছেন?
আমি মদনপুর থেকে এসেছি।
মদনপুর থেকে। আমি ভেবেছিলাম দুই দিদিভাই একসাথে এসেছে। আচ্ছা, দুজনের লোকেশন আলাদা। কেনাকাটা হলো? প্রাইস কেমন পেয়েছো?
ভালো।
মানে যেরকমটা ভিডিওতে দেখানো, ভিডিও দেখে আসা হয়েছে তো?
হ্যাঁ।
আচ্ছা, যেরকমটা ভিডিওতে দেখানো হয়েছে সেম টু সেম, মানে অনেস্টলি এমন নয় যে আমি জিজ্ঞাসা করছি মানে বলতে হবে এরকম নয়, সেম প্রাইস ছিল তো?
হুম।
আচ্ছা, এবছরের পুজো কেনাকাটা মানেই একদমই তাই,
Maa Tara Saree Center, মানে পুজোর কেনাকাটা জমবে মা তারার সাথে। তো ফার্স্টেই একটা দারুণ জালকাতা, নেহা প্রাইসটা বলে দাও ঝটপট।
একদম দারুণ। 350 টাকা মাত্র।
350 টাকা।
আর এগুলো প্রত্যেকটার কিন্তু ব্লাউজ পিস থাকবে।
এরপরে একদম
এই যে এত সুন্দর কালেকশন, প্রাইস তো বলেই দিচ্ছি 750 টাকা।
খাড্ডি পাশমিনা 750 টাকা, 750-তে পেয়ে যাচ্ছে।
আর এগুলোর ওপর কিন্তু 60 টাকা করে অফ, কি করে পাবে সেটা কিন্তু ভিডিওর লাস্টের দিকে বলবো।
একদম মাঝখানে বলে দেবো আমি একদম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা মটকা সিল্কের মধ্যে 780 টাকা, এটার উপরও কিন্তু 60 টাকা কমে যাবে।
এটা থাকছে মটকা সিল্ক, প্রাইসটা বলে দাও, কালার অপশন সব শাড়িতে
কি করে পাবে সেটাই বলে দেবো, তো সেই জন্য বলবো ভিডিওটা একটুখানি কন্টিনিউ করার জন্য।
একদম সম্পূর্ণ দেখতে।
আচ্ছা, বালুচুরির মধ্যে 550 টাকা।
আঁচল পার কন্ট্রাস্ট বালুচরি, প্রাইস থাকছে মাত্র 550।
আচ্ছা চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে সিলভার জারির মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর, দাম শুনলে অবাক হয়ে যাবে, 350 টাকা।
আচ্ছা নেক্সট দেখিয়ে দাও একদম। প্রাইস 350, 350 মাত্র। ওয়াও, এই কালারটা যা সুন্দর লাগে পরলে, দারুণ লাগে,
যা দেখাচ্ছি এগুলো মা তারা শাড়ি সেন্টারে পুজোর কালেকশন দেখাচ্ছি। আমি এরকমই একটি কালার খুঁজছিলাম পরার জন্য, কিন্তু যাই হোক এটা এখানে দিয়েছে 890 টাকাটার প্রাইস যাচ্ছে মাত্র।
ভাবা যায়।
এইটাই মানে এটাতেও 60 টাকা অফ।
এখানেও 60 টাকা অফ পাবে তোমরা একদম। নেক্সট কালারটা খুব সুন্দর,
আচ্ছা নেক্সট আরেকটা জালের মধ্যে যারা হালকা কালার পছন্দ করে তাদের জন্য এই কালেকশনটা যাচ্ছে, এটাতেও 60 টাকা অফ চলে আসবে, কিন্তু ওটা কিন্তু অনলাইনে পারচেস করলে পাবে না, এখানে ভিজিট করতে হবে তাহলেই পাবে।
690 টাকা একদম। নেক্সট অফলাইনে আমাদের শপে ভিজিট করতে হবে, তাহলেই পাবে। নেক্সট আর একটা ডুয়েল টোন,
ডুয়েল টোনের মধ্যে পার্পেল শেডের মধ্যে একটা জালের কাজ যাচ্ছে 720 টাকা একদম।
720 টাকা, 720। আর একটা ওপেন বর্ডার দারুণ রয়েছে, 830।
নেক্সট আরেকটা যাচ্ছে ওপেন বর্ডারে, আর এই কালারটা কিন্তু মায়েদের পরলে খুব ভালো লাগবে, সবাইকে ভালো লাগে।
সবাইকে সবাইকে 830 টাকা মাত্র।
আর এছাড়াও কিন্তু তোমরা অনলাইনেও পারচেস করতে পারবে, এখানে হোলসেল রিটেল সবটাই হয়ে থাকে। কারোর যদি মনে হয় বিয়ের কেনাকাটা বা পুজোর কেনাকাটা কিংবা সব ধরনের কেনাকাটাই কিন্তু এখানে হয়ে থাকে।
সব সব একদম। এটার প্রাইস থাকছে 660 টাকা, 660।
660 টাকা।
বালুচরি
নেক্সট আরো একটা বালুচুরি, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, 720 টাকা একদম।
মাত্র 720 টাকা, 720।
নেক্সট একটা যাচ্ছে কাশ্মীরি ওয়ার্কের মধ্যে, দারুণ, 950 টাকা, 950
ওয়ার্কের মধ্যে এই পাশমিনাটা প্রাইস থাকছে 950 টাকা, 950। প্রত্যেকটা শাড়িতে কালার অপশন মিনিমাম 6টা থেকে 10টা করে পাবে এবং কিছু কিছু শাড়িতে 15টার উপরে কালার অপশন থাকবে। আর ব্লাউজ পিস প্রতিটি শাড়িতে থাকবে একদম।
একদম একদম। প্রত্যেকটা সিল্কের শাড়িতে থাকবে।
এই কালারটা অপূর্ব মিষ্টি, খুব মিষ্টি।
নেক্সট আছে ওপেন বর্ডারের মধ্যে একটা খুব সুন্দর কালেকশন,
প্রাইস থাকছে 920 টাকা, 920,
920 টাকা। নেক্সট আরেকটা ওপেন বর্ডারের কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস চলে আসছে 820 টাকা
820 টাকা মাত্র। প্রচুর কালেকশন, হিউজ স্টক রয়েছে, একটা ভিডিওতে এত দেখানো পসিবল না।
একদম।
একদম সব একদম।
কালার অপশন, ব্লাউজ পিস সব তো দেখাতে পারছি না, বাট তোমরা যা কালেকশন দেখছো হাতে না ধরলে ফিল করতে পারবে না।
এটার প্রাইস 720 টাকা।
একদম 720 টাকা
আর যা শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা কালার অপশন মিনিমাম 6টা থেকে 7টা চলে আসবে।
চলে আসবে।
এটা যাচ্ছে পাশমিনা খাড্ডির আরেকটা ভার্সন, 960 টাকা মাত্র।
একদম কোয়ালিটি দারুণ রয়েছে। নেক্সট আর একটা,
এটা যাচ্ছে যেটা বলছিলাম, যেটার প্রাইস আমরা অফারে দিয়েছি 750 টাকা। এটার মধ্যেও কিন্তু 60 টাকা ডিসকাউন্ট কিন্তু হয়ে যাবে, কিন্তু সেটা নেওয়ার জন্য অনলাইনে হবে না, অফলাইনে মানে এখানে এসে কেনাকাটা করতে হবে।
একদম অফলাইনে আসতে হবে, একদমই তাই। নেক্সট মটকা সিল্ক,
আচ্ছা, নেক্সট আরেকটা মটকার মধ্যে, এটা কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে
হ্যাঁ আঁচল পার কন্ট্রাস্ট, প্রাইস থাকছে 850 টাকা, 850।
850 টাকা। আচ্ছা, নেক্সট মাসলিন তো এখন খুব চলছে, এই যে
মাসলিন, ফুল শাড়িতে ওয়ার্ক। দেখো আমাদের কাছে 850 টাকা থেকে মাসলিন পেয়ে যাবে, এটা দাম থাকছে 1060 টাকা, মানে এটা তো 60 টাকা অফ, 1000 টাকায় পেয়ে যাচ্ছে।
1060 টাকা, 60 টাকা মানে 1000 টাকায় চলে আসবে। নেক্সট একটা তসর সিল্কের মধ্যে, তসর সিল্ক ইকত, একদম দারুণ, 1120 টাকা।
ইক্কাত করা, ইক্কাত রয়েছে, প্রাইস থাকছে 1120, একদম
দারুণ সুন্দর প্রত্যেকটা কালার তোমরা পেয়ে যাবে। আবারও বলছি, যেই শাড়ি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করার জন্য। এটা তো সেই ফেমাস শাড়ি যেটা আমি আর ইমন্তিকা পরে আছি, একদম গাজি মাসরু 1720 টাকার মধ্যে, এর মধ্যেও কিন্তু 60 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে।
একদম আমরা পরে রয়েছি গাজ্জি মাসরু, একদম একদম।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, এই যে দারুণ সুন্দর ফিগার মোটিভ কাজ, বডি প্লেন, 990 টাকা, এটাতেও 60 টাকা ডিসকাউন্ট।
নেক্সট দেখাবো একদম সিম্পল সোবার, দেখো ফিগার মোটিভ সিম্পলের ওপরে দারুণ, প্রাইস থাকছে মাত্র 990 টাকা, 990। তোমরা যারা আসতে চাইছো আমরা অ্যাড্রেসটা আরেকবার বলে দিই। শিয়ালদা টু Shantipur local train ধরবে, শান্তিপুর স্টেশনে নেমে পায়ে হাঁটা 2 মিনিটের পথ, শ্রীকৃষ্ণ নার্সিংহোমের একদমই পাশে রয়েছে, একদম বললেই যে কোনো
হ্যাঁ, address কোনো টোটো অটো ধরতেই হবে না, মা তারা শাড়ি সেন্টার বলে যে কেউ দেখিয়ে দেবে। প্লিজ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। টোটোওয়ালাকে তো জিজ্ঞাসা করাই যাবে না, তাহলে কিন্তু সারা শান্তিপুরকে সারা ওয়েস্ট বেঙ্গল ঘুরিয়ে ফেলবে, তাও তোমাদের মা তারাকে নিয়ে আসবে না।
একদম একদম। এবং তার সাথে বলবো যে তোমরা যারা শান্তিপুরে আসছো একবার হলেও আসো, দেখো, তারপরে কেনাকাটা করো।
একদম একদম একদম।
চলো নেক্সট দেখে নাও, এটা মিনাকারি ওপেন বর্ডার, প্রাইস থাকছে 950, 950।
নেক্সট একটা ওপেন বর্ডারের মধ্যেও খুব সুন্দর, 950 টাকা।
ওয়াও, আর একটা পিওরের মধ্যে একটা হচ্ছে আমরা সাটিন নেকলেস, একদম ফুল।
আচ্ছা, নেক্সট আরেকটা পিওরের মধ্যে শাটিন, শাটিন বেনারসি, একদম নেকলেস মোটিভের মধ্যে। কালেকশনটা একটুখানি ক্লোজলি বলবো দেখিয়ে দেওয়ার জন্য, খুব সুন্দর।
কেউ যদি বিয়েতে রিসেপশনও পড়তে চাও আমি বলবো নিয়ে নাও, প্রাইস থাকছে মাত্র 1540 টাকা।
হ্যাঁ, নিয়ে নাও, একদমই তাই। 1540 টাকা, 1540।
কেউ ভেবো না যে এই দাম মানে বেনারসিকে এইগুলো এইসব শাড়ি টেক্কা দেবে বেনারসিকে। নেক্সট দেখাবো আমরা আরো একটা খুব সুন্দর, হ্যাঁ বর্ডারটা দেখো কি দারুণ, অসাধারণ সুন্দর, প্রাইস থাকছে 1500 টাকা, 1500।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশনটা আমি বলে দিচ্ছি, ইমন্তিকা যেদিকে পার রয়েছে ডবল পারের মধ্যে যাচ্ছে, একদম ইউনিক একটা কালেকশন যাচ্ছে, প্রাইস যাচ্ছে 1500 টাকা।
ওকে, একদম।
এটার মধ্যেও কিন্তু 60 টাকা ডিসকাউন্ট চলে আসবে।
আরো একটা সাটিন, এটাও কিন্তু অসাধারণ সুন্দর, একদম ফুল ফুল।
শাটিনের মধ্যে আরো একটা বেনারসি, একদম দারুণ দারুণ সুন্দর পিঙ্কের কাজ করা যাচ্ছে, পিঙ্ক সুতোর কাজ করা, 1560 টাকা, 1500 টাকা হয়ে যাবে এখানে এসে কেনাকাটা করলে, ঠিক আছে।
পুজোর পরে রয়েছে বিয়ের সিজন, যারা ভাবছো বিয়ের বেনারসি বিয়ের কেনাকাটা করবে, আমাদের কাছে মাত্র 650 টাকা থেকে বেনারসি শুরু হয়, আপ টু 6000 10,000 টাকা পর্যন্ত প্রচুর বেনারসি পেয়ে যাবে।
বিয়ের কেনাকাটা করবে, একদম একদম বেনারসি শুরু হয়ে যাচ্ছে সব প্রচুর। আচ্ছা, নেক্সট একটা যাচ্ছে ময়ূরের মধ্যে সুন্দর কিন্তু একটা কাজ যাচ্ছে, সাটিনের মধ্যে, এটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাচ্ছে, প্রাইস আছে 1470 টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
এটাও কিন্তু সাটিন, দারুণ প্রিমিয়াম, ভাবাই যাবে না, এগুলো মিনিমাম 2500 টাকায় বিক্রি হয়।
একদম বড় বড় শপিং মলে তো এর থেকেও বেশি, মানে 3000 3500 করে বিক্রি হচ্ছে। আর কালেকশন সামনে থেকে এসে কিন্তু হাত ধরে কিন্তু বুঝতে পারবেন।
ডুয়েল টোন অপূর্ব, কাশ্মীরি ওয়ার্কের dual tone পাশমিনার একটা, যেটার মধ্যে মঙ্গল ঘট আঁকা, দারুণ দারুণ, ভীষণ সুন্দর
Kashmiri work, dual tone work, মঙ্গল ঘট আঁকা রয়েছে। 1490 টাকা এটার প্রাইস যাচ্ছে। পুজোর পর বিয়ের সিজন, কেনাকাটা এখনই করে দাও যেহেতু অফার চলছে।
একদম।
আচ্ছা, শাটিন বেনারসির মধ্যে একটা খুব সুন্দর স্মুথ একটা কালার, মানে যারা একটুখানি হালকা কালার পছন্দ করে তাদের জন্য একদম হালকা।
এই কালেকশনটা অসাধারণ। হ্যাঁ, আর এগুলোর প্রত্যেকটা শেডই হালকা, একদম ওই যে তোমার পাশে রয়েছে
হ্যাঁ, আর এটার প্রাইস একদম, এখানে প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে, আমি জাস্ট কয়েকবার দেখিয়ে দিচ্ছি।
1720 টাকা।
এই যে প্রত্যেকটা কালারই খুব মিষ্টি কালার, আর দেখাচ্ছি না।
দেখো খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর, অসাধারণ সুন্দর কালার একদম।
তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে আমরা বলে দেবো 20 টাকা।
হ্যাঁ, 1720, 1720।
এর মধ্যেও কিন্তু 60 টাকা ডিসকাউন্ট। অনলাইনে যারা পারচেস করবে তারা প্লিজ বলবে না যে 60 টাকা ডিসকাউন্ট দাও, কারণ ওটা এখানে এসে যারা কেনাকাটা করবে তাদেরই একমাত্র।
অবশ্যই প্রত্যেকটা, হ্যাঁ তাদের জন্য
আমাদের এখানে যে অফারটা রয়েছে যেটা 60 টাকা লেসে তোমরা পেয়ে যাবে, মানে 600 টাকার উপরে যারা এখান থেকে কেনাকাটা করবে তাদের কিন্তু 60 টাকা করে লেস হয়ে যাবে। যেরকম এটার প্রাইস রয়েছে এর থেকে বলে দাও 980 টাকা, এটা হয়ে যাবে 920 টাকায় হয়ে যাবে,
980 টাকা, এটা 920 টাকায় পেয়ে যাবে। মানে 600 টাকার ওপরে যেই শাড়ি থাকবে সেগুলোতে তোমরা 60 টাকা কিন্তু লেস পাচ্ছ একদম।
লেস হয়ে যাবে। আচ্ছা, নেক্সট একটা শাটিন বেনারসির মধ্যে থাকছে 1620 টাকা, এটার মধ্যে 60 টাকা অফ।
নেক্সট দেখে নাও, এটা আর একটা সাটিন বেনারসি, প্রাইস থাকছে 1620 টাকা, 1620 একদম। নেক্সট আর একটা, এটাও দারুণ প্রাইস থাকছে, বলে দাও 1560 একদম।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে, ময়ূরকণ্ঠীর মধ্যে, প্রাইস চলে আসছে 1560 টাকা, এটাও কিন্তু 60 টাকা ডিসকাউন্ট, 1500 টাকায় চলে আসবে।
ওয়াও, এই শাড়িটা দেখো কি অপূর্ব collection,
খুব সুন্দর। যেটা তুমি দেখছিলে এই যে same to same collection যাচ্ছে, পাড়ের মধ্যে ভেলভেটের পাড় থাকছে, golden জারির সাথে কিন্তু এখানেও ঘট মোটিভের কাজ রয়েছে, পাড়ে যাচ্ছে, প্রাইস চলে আসছে 1590 টাকা, ঠিক আছে?
same to same collection, silver zari golden zari একদম অপূর্ব, 1590 টাকায় দারুণ।
আচ্ছা, নেক্সট একটা কাশ্মীরি ওয়ার্কের মধ্যে খুব সুন্দর, যারা একটুখানি খাড্ডির মধ্যে পছন্দ করে না, তো এই টাইপের খাড্ডির আইটেম কিন্তু তোমরা নিতে পারবে।
এটা আর একটা কাশ্মীরি ওয়ার্ক, ভীষণ সুন্দর একদম, দারুণ দারুণ, 1820 টাকা পেয়ে যাবে।
1820 টাকা, এটার মধ্যে 60 টাকা ডিসকাউন্ট।
তো নেহা, কালেকশন তো দারুণ লাগলো। তো চলো এবার আমরা যেগুলো যেগুলো পছন্দ হয়েছে আমরা শপিং করব, কারণ সামনেই পুজো।
একদম
আমাদের ভিডিও তোমরা প্রায় দেখে থাকো, বাট আমাদের কেনাকাটা খুব কম হয়, কারণ তোমাদের জন্য আমাদের ভিডিও করা, যাতে তোমরা একটা সঠিক সন্ধান পেয়ে সেখান থেকে বিজনেস করতে পারো কেনাকাটা করে, এবং সেখান থেকে নিজেদের মন পছন্দ কালেকশন নিতে পারো যে কোনো অকেশনের জন্য।
কেনাকাটা খুব কম হয় যে কোনো অকেশনের জন্য।
বলো,
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা বলেইছি, যারা কলকাতা হয়ে আসবে আমাদের অ্যাড্রেস হলো শান্তিপুর লোকালে এসে শান্তিপুর লাস্ট অফিস 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে পায়ে হাঁটা মাত্র 2 মিনিটের রাস্তা, শ্রীকৃষ্ণ নার্সিং হোমের একদম পাশে Maa Tara Saree Center. আর বাইপাস থেকে যারা আসবে সেম লোকেশন, বাইপাসে নেমে আমাদের জাস্ট 2 মিনিটের হাঁটা পথ, কোনো টোটো অটোর কোনো গল্পই নেই।
গল্পই নেই।
আমরাও চলে এসেছি হেঁটে হেঁটে, তোমরাও চলে আসো। আর স্ক্রিনে নাম্বার রয়েছে, কল করে নাও, কোনো অসুবিধাই হবে না।
হ্যাঁ, এছাড়াও অনলাইনে বসেও পারচেসিং করতে পারবে ভিডিও কলিং এর মাধ্যমে, বাট অনলাইনে কিন্তু 60 টাকা লেস থাকবে না।
একদম 60 টাকার অফারটা থাকবে না।
এটা আমাদের অফলাইন ব্রাঞ্চে আসতেই তোমরা পাবে একদম দুর্গাপুজোর অষ্টমী অবধি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।
একদম
আর আসতে ভুলো না মা তারা শাড়ি সেন্টারে।
মা তারা শাড়ি সেন্টারে।